আজকে আবার আসছি হচ্ছে আগের প্রিভিয়াস এক্সপেরিয়েন্স থেকে যে গতবার লটারি জিতছি, এছাড়াও হচ্ছে প্রোডাক্টগুলো ভালো ছিল।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, ব্লু ড্রিমে চলছে ঈদ স্পেশাল অফার। তার সাথে আপনি যতগুলো প্রোডাক্ট পারচেজ করবেন ততগুলো কিন্তু আপনি কুপনও পেয়ে যাবেন। আর এইটাকে কিন্তু কেন্দ্র করে ব্লু ড্রিমের সারা বাংলাদেশে যতগুলো শোরুম আছে সেখানে কিন্তু উপচে পড়া ভিড় আমরা কিন্তু লক্ষ্য করছি। আজকে আমি চলে এসেছি মিরপুর দশ শোরুমে। আজকে আমরা জানবো কিছু কাস্টমারের মতামত।
প্রথমবারের মতো ব্লু ড্রিমে কেনাকাটা, ঈদের কেনাকাটার জন্য আসছি।
তো আপনি তো গতবারের লটারিতে একটি শার্ট পেয়েছিলেন, তো এবার কি মনে হচ্ছে যে লটারিতে এবার আরো বড় কিছু পেতে পারবেন কিনা?
জি জি। আহ অবশ্যই প্রতি বছরের আর এক্সপেকটেশন থাকে বিগ কিছু উইন করার, সাথে হচ্ছে প্যারেন্টসদের জন্য, তারপর হচ্ছে নিজেদের জন্য, সবার জন্য কেনাকাটা হয়ে থাকে।
হুম। সবার জন্যই কেনাকাটা হয়। হুম।
তো ব্লু ড্রিমসটাকে চয়েস করেছিলাম এই জন্য যেখানে রিজনেবল প্রাইসে হচ্ছে ব্র্যান্ডের জিনিসগুলো পাওয়া যাচ্ছে ইজিলি।
একটা পাঞ্জাবি, একটা পায়জামা ক্রয় করছি।
প্রতিবার হচ্ছে ব্লু ড্রিমের থেকে রিজনেবল প্রাইসে বাবা মার জন্য বা তা হচ্ছে নিজের জন্য, তারপর ফ্রেন্ড সার্কেল অনেকেই নিতে চায়, রিজনেবল প্রাইসে পাওয়া যায়। এছাড়া হচ্ছে কিছু ফ্রেন্ড সার্কেল রেফারেন্স দিয়েছিল যে ব্লু ড্রিম থেকে নিলে হচ্ছে তাদের হচ্ছে যে লার্জ অ্যামাউন্ট অফ হচ্ছে কর্পোরেট শার্ট পাঞ্জাবি যেগুলো আছে সেগুলো ইউজ করা খুব কমফোর্টেবল, যার কারণে আমি হচ্ছে নিয়েছিলাম। তো তারপরে হচ্ছে আজকে আবার আসছি হচ্ছে আগের প্রিভিয়াস এক্সপিরিয়েন্স থেকে যে গতবার লটারি জিতছি, এছাড়াও হচ্ছে প্রোডাক্টগুলো ভালো ছিল, তো সেই কারণে আবার আসছি এবং এবারও পারচেস করে নিলাম একটা পাঞ্জাবি প্রিমিয়াম কোয়ালিটির। সো এবার একটা ইভেন্ট ছিল, ইভেন্টের জন্য নিলাম। তো দেখলাম যে এখানে সব ধরনের পাঞ্জাবি পাওয়া যেতেছে, অকেশনালি, তারপর হচ্ছে কর্পোরেট, এছাড়াও ঈদ ফেস্টিভ্যালের জন্য। So it's good, it's really good. At least একটা কর্পোরেট জায়গা থেকে কিনলাম, সেখান থেকে যদি কিছু রিজনেবল গিফট পাওয়া যায় এবং সেটা যদি এত বিগ হয় তাহলে অনেক এক্সাইটেড থাকবো এই বিষয়ে। সো আমি আশা করি আমি পাবো ইনশাল্লাহ, এটা সম্ভব অবশ্যই।
আমার বিশ্বাস আছে আমি লটারি পেয়েও যেতে পারি আর কি। দেখা যাক কি হয়। প্রথমবারের মতো একটা আহ, কেনাকাটার পরে একটা লটারি পেলাম, একটা আশাও থাকলো যে চব্বিশ তারিখে ড্র হবে, আমি হয়তোবা পেয়ে যেতে পারি।